আয়াফ মুগ্ধ নয়নে তাকিয়ে আছে আফিয়ার দিকে। ঘুমন্ত ফেসটা একদম মায়া ভরা লাগছে। আয়াফ কিছুক্ষণ আফিয়ার দিকে তাকিয়ে থেকে ধরতে গিয়েও ধরল না। তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গেল সে। এই মুহূর্তে চাইছে না সে আফিয়ার ঘুমটা নষ্ট হোক। আয়াফ মুচকি হেসে চলে যায়। বেশ কিছুক্ষণ পর আয়াফ শাওয়ার নিয়ে বেরিয়ে আসলো শুধু টাওয়াল পরে। চুলগুলো দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার। আয়াফ চলে যায় আয়নার সামনে। এমন সময় নড়ে চড়ে উঠল আফিয়া। বাম দিকে ঘুমিয়েছিল সে, এখন ডান দিক হলো। আফিয়া একটু নড়ে উঠতেই আয়াফের আবার চোখ আটকে গেল আফিয়ার দিকে। আবারও সেই মায়াবী চোখ আয়াফকে পাগল করে দিচ্ছে। আয়াফ আবারও এগিয়ে যেতে লাগলো আফিয়ার দিকে। তারপর পাশে বসে বলে উঠল আয়াফ।
দিনে দিনে আমি যে তোমার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি মায়াবতী, আমায় সত্যি সত্যি পাগল বানিয়ে দিয়েছো তুমি। সেই প্রথম দিন থেকে এতদিন দূরে থেকে জ্বালিয়েছো আর এখন কাছে থেকে জ্বালাচ্ছ।
বলে আফিয়ার মুখে ফু দিয়ে সামনের চুলগুলো সরিয়ে দেয় আয়াফ। হালকা ঝুঁকে পড়ে আয়াফ আফিয়ার দিকে। তারপর আবারও বলে উঠল সে।
খুব তাড়াতাড়ি তোমায় আমি আমার মনের কথা বলে দিব মায়াবতী। তোমার নেশালো ঠোঁট, নেশালো চোখ আর নেশালো মাতাল করা সেই ঘন কালো চুল।
বলে আফিয়ার চুলের গন্ধ নিতে শুরু করলো আয়াফ। তারপর বলল,
দিনে দিনে তোমার মায়ায় পড়ে নেশালো হয়ে যাচ্ছে যে মায়াবতী, আর এই নেশা কাটিয়ে নিজেকে কন্ট্রোল করা দিনে দায় হয়ে দাঁড়াচ্ছে যে মায়াবতী।
এরকম নানা কথা বলছে আয়াফ আফিয়ার সাথে। আর আমাদের ঘুমন্ত আফিয়া এতটাই ঘুমে ব্যস্ত, এসব কথা তার কান পর্যন্ত পৌঁছাচ্ছেই না। ঘুমের মধ্যে হঠাৎই মনে হলো কারো নিঃশ্বাসের শব্দ বাজছে আমার কানে। কেউ অনেকক্ষণ যাবৎ কিছু একটা বলছে আমাকে, কিন্তু ঘুম মামা এমনভাবে আমাকে গ্রাস করেছে যে চোখ খুলতেই পারছি না। হঠাৎই মনে হলো কেউ কপালে চুমু আঁকলো আমার। সাথে সাথে চোখ খুলে তাকালাম আমি। চোখ খুলতেই অবাক, কারণ আমার সামনে কেউ নেই। তাহলে কি এতক্ষণ শুধু শুধুই ভুলভাল ভাবছিলাম? হঠাৎই চোখ গেল আমার সামনে থাকা সোফার দিকে। আয়াফ বসে বসে খাবার খাচ্ছে। তার মানে আয়াফ চলে এসে শাওয়ার নিয়ে নিল, অথচ আমি টেরই পেলাম না। আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসলাম আমি। এরই মধ্যে আয়াফ বলে উঠল,
তাড়াতাড়ি তৈরি হও, আমরা বের হব।
কোথায়? সাথে সাথে এক পলক তাকালো আয়াফ আমার দিকে। সাথে সাথে বলে উঠলাম আমি।
ও, বুঝতে পেরেছি, গেলেই দেখতে পাবো।
অবাক হয়ে তাকালো আয়াফ। আসলে এটাই বলার ছিল তার। বুঝলো কেমনে? ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা বেজে তিরিশ মিনিট। এমন একটা সময়ে আয়াফ আর আফিয়া বের হলো। ব্ল্যাক শাড়ি পরেছে আফিয়া, সাথে চুলগুলো খোলা, চোখে কাজল, সাথে মুঠো ভর্তি করা ব্ল্যাক কাঁচের চুড়ি, হাতে সব মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছে আফিয়াকে। আর আয়াফও ব্ল্যাক শার্ট, ব্ল্যাক জিন্স, হাতে ব্ল্যাক ঘড়ি আর চুলগুলো সুন্দর গুছিয়ে নিয়েছে সে। এক কথায় বলতে গেলে একদম পারফেক্ট কাপল। দুজনেই দুজনের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল। তারপর দুজনেই বেরিয়ে গেল হোটেল থেকে। আয়াফ হোটেল থেকে বেরিয়ে বলল, আমি অবাক হয়ে বললাম, গাড়ি কই?
তাহলে যাওয়া যাক।
আয়াফ মুচকি হেসে বলল,
গাড়ি নয়, হেঁটে যাব।
আমি আবারও বেশ অবাক হলাম আয়াফের কথায়। যে ছেলে গাড়ি ছাড়া দু মিনিট চলে না, সে নাকি বলছে হেঁটে যাবে। আশ্চর্য তো! আমার ভাবনার মাঝে আয়াফ বলে উঠল, আজকে আয়াফের কাজে একের পর এক অবাক হচ্ছি আমি, তবে বিষয়টা খারাপ না।
কি হলো, চলো।
আমিও আর কিছু না ভেবে মুচকি হেসে আমার হাত বাড়িয়ে দিলাম আয়াফের দিকে। তারপর হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম আমরা কোনো এক অজানা গন্তব্যে। বেশ কিছুক্ষণ হাঁটার পরই আমরা পৌঁছে গেলাম চট্টগ্রামের বিখ্যাত সমুদ্রের কাছে। নাম সাগরিকা সমুদ্র সৈকত। অসম্ভব সুন্দর দেখতে একটা জায়গা। আমার তো দেখেই চোখ আটকে গেছে। বালির ভিতর দিয়ে হেঁটে চলেছি আমরা, তবে পায়ে জুতো থাকায় খুব একটা ভালো লাগছে না হাঁটতে। হুট করে জুতো খুলে হাতে নিয়ে নিলাম আমি। আমার এমন কাজে আয়াফ অবাক হয়ে বলল,
এটা কি করলে? জুতো খুলে হাতে নিলে কেন?
এইভাবে হাঁটতে ভালো লাগছে তো।
কিন্তু পায়ে যে ময়লা ভরবে তার বেলা?
সেটা তো জুতো পরেও লাগছিল।
তাই বলে
আরে কিউট জামায় একটু বালি লাগলে কিচ্ছু হবে না। আয়াফের গালে একটু বালি লাগিয়ে দিলাম। এদিকে আয়াফ মুখে কিছু লাগতে হকচকে উঠল। তারপর সে বলে উঠল, কিছু করিনি তো বলেই আমি দৌড়, আর আমার পেছন পেছন আয়াফও।
এটা কি করলে?
সময়টা প্রায় সন্ধ্যা হয়ে আসার কারণে তেমন কেউ নেই বললেই চলে। যারা আছে তারাও আমাদের থেকে অনেক দূরে, তাই আমরা কি করছি সেটা তেমন কেউ খেয়াল করবে না। এদিকে এক পর্যায়ে দৌড়াতে দৌড়াতে আয়াফ ধরে ফেললো আফিয়ার হাত। আফিয়ার হাতের নাগাল পেতেই আয়াফ হাত ধরে দিল টান। সাথে সাথে আফিয়া এসে পড়লো আয়াফের বুকের উপর। আয়াফ একটু ঝুঁকে বলে উঠল আফিয়াকে।
যা করেছো তার শাস্তি তো পেতেই হবে।
আয়াফের কথা শুনে শুকনো ঢোক গেল আফিয়া। না জানি আয়াফ কি করে তার সাথে। হালকা মিনমিনে কণ্ঠে বলে উঠল আফিয়া, কি করবে তুমি?
কি করব?
বলে আয়াফ তার হাতে থাকা অল্প কিছু বালি লাগিয়ে দিল আফিয়াকে। আয়াফের কাজে আফিয়া পুরো ভ্যাবাচাকা খেয়ে গেল। এভাবে খুনসুটিতে কাটলো সন্ধ্যার মুহূর্তটা ওদের। ঘড়ির কাঁটায় ছয়টা তিরিশটা বেজে গেছে অলরেডি। চারদিকে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। সমুদ্রের দিকে মুখ করে তাকালেই দেখা যাবে এখন সেই সুন্দর সূর্যিমামা অস্ত যাওয়ার দৃশ্য। সূর্য পুরো লাল বর্ণ ধারণ করে ফেলেছে, যার জন্য সমুদ্রের পানিও দূর থেকে লাল দেখাচ্ছে। অপলকভাবে তাকিয়ে আয়াফ আর আফিয়া সেই মনোরম দৃশ্যের দিকে তাকিয়ে আছে। আফিয়া আয়াফের হাত ধরে বলল, চলো সমুদ্রে পা ভিজিয়ে আসি। আয়াফও কিছু বলল না। বেশ কিছুক্ষণ সমুদ্রের পানিতে পা ভিজালো আফিয়া। ততক্ষণে সূর্যি মামাও চলে গেছে অন্য দেশের দিকে। আয়াফ আফিয়ার কাণ্ড দেখে মুচকি হাসছে, কারণ আফিয়া বাচ্চাদের মতো লাফালাফি করছে। অল্প কিছুক্ষণ পর আয়াফ বলে উঠল।
এখন তাহলে যাওয়া যাক।
অনিচ্ছা থাকা সত্ত্বেও বলে উঠল আফিয়া, চলো। কিন্তু কথা হলো আফিয়া তার পা ভিজিয়ে ফেলেছে, তাই আবার যদি বালির উপর দিয়ে হাঁটতে যায় তাহলে তার হাঁটার মতো অবস্থা থাকবে না আফিয়ার। পায়ের ভিতর চিপকে থাকবে বালি, আর যেটা মোটেও চাচ্ছে না আফিয়া। কিন্তু কি আর করার, এই মুহূর্তে আফিয়া কিছুটা মনমরা হয়ে পা বাড়াতে যাবে তার আগে আয়াফ তাকে কোলে তুলে নিল। ঘটনাটা আচমকা হয়ে যাওয়াতে কিছুটা ঘাবড়ে গিয়ে আফিয়া আয়াফের শার্টের হাতা খামচে ধরলো। হাসলো আয়াফ। তারপর আফিয়াকে আরেকটু উঁচু করে ওর কানের কাছে নিজের মুখ নিয়ে বলল,
হাঁটতে চাইছো না সেটা বললেই তো হয়।
বলবো কেন, আপনি বুঝে নিবেন। আয়াফ অবাক হয়ে আফিয়ার কাছে পরক্ষণে হেসে ফেলল আয়াফ। আয়াফ আফিয়াকে কোলে করে একটা ব্রিজ পর্যন্ত নিয়ে আসে। খুব সুন্দর একটা ব্রিজ, রাতে আরো সুন্দর লাগছে। ব্রিজের নিচে সমুদ্রের পানি বয়ে চলেছে। ব্রিজের বাম দিক দিয়ে হেঁটে চলেছে আয়াফ আর আফিয়া। রাত হওয়ার কারণে ব্রিজের ওপর দিয়ে জ্বলছে সারি সারি সব আলোকিত ল্যাম্পপোস্ট, যার মৃদু আলো একটু পরপর এসে পড়ছে আফিয়ার মুখে। তাদের পাশ দিয়ে ব্রিজের মাঝখান দিয়ে চলছে একের পর এক নানা রকমের গাড়ি, যা একবারও ওদের চোখ এড়ায়নি। আফিয়ার তখন বেশ লজ্জা লাগছিল।
আয়াফ তাকে কোলে করে নিয়ে যাচ্ছে। অবশ্য সে বেশ কয়েকবার বলেছিল আয়াফকে তাকে নামিয়ে দিতে, কিন্তু আয়াফ তা শুনতে নারাজ। এমন সময় ফোনটা বেজে উঠল আফিয়ার। ফোনটা তুলে দেখলো তার মা ফোন করেছে। আফিয়া কিছু বলার আগেই আফিয়াকে নামিয়ে দেয়। আফিয়া আয়াফের কাছে মাত্র দু মিনিট দূরত্বে দাঁড়িয়ে ব্রিজে থাকা রেলিং ধরে দাঁড়িয়ে থাকে কথা বলতে লাগলো। আর আয়াফও বেশ আরাম করে দাঁড়ানো, প্রকৃতির এই শীতল মেশানো ঠান্ডা বাতাসের মজা নিচ্ছে সে। এমন সময় আয়াফের কাঁধে হাত রাখলো একটা মেয়ে। আয়াফ কারো হাতের স্পর্শ পেতেই পেছন ফিরে তাকিয়ে অবাক হয়ে বলল।
তুমি
অবাক চোখে তাকিয়ে আছে আয়াফ সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে। এমনটা নয় আয়াফ মেয়েটিকে চিনে না। মেয়েটার নাম নোভা। মেয়েটিকে আয়াফ ওর ভার্সিটি লাইফে দেখেছিল। মেয়েটা ওর থেকে এক বছর পেছনে। আয়াফ অবাকভাবে নোভার দিকে তাকিয়ে থাকাতে নোভা বলে উঠল।
অবাক হয়েছেন ভাইয়া?
আয়াফ নোভার দিকে তাকিয়ে থেকে মাথা নাড়িয়ে বলল।
হুম, খুব।
নোভা হালকা হেসে বলল।
আমিও অবাক হয়েছি খুব। দূর থেকেই দেখছিলাম আপনি দাঁড়িয়ে আছেন, প্রথমে বিশ্বাস হয়নি আপনি, তাই কাছে এসে দেখলাম আপনি কিনা।
ও,
হুম, তা কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
এই তো চলছে বেশ। তাই এখানে কি করছেন?
তেমন কিছু নয়, মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে বাতাসের মজা নিচ্ছি। তুমি এখানে?
আমি এখানেই থাকি ভাইয়া, ওই কিছুটা দূরে ফ্ল্যাটটা দেখছেন, ওখানেই থাকি আমি।
ও, একা থাকো তুমি?
না, আমার পুরো পরিবার। আমি এখানে চাকরি করি ভাইয়া।
ও, বিয়ে করেছো নিশ্চয়ই?
এদিকে নোভা ভাবছে অন্য কিছু।
আজও কতটা সুন্দর লাগছে ভাইয়া আপনাকে এই ব্ল্যাক শার্ট আর ব্ল্যাক জিন্সে। অসম্ভব দেখতে আপনি ভাইয়া। সেই ভার্সিটি লাইফ থেকেই ভালোবাসি আপনাকে আমি, কিন্তু আজও বলতে পারিনি, হয়তো কোনোদিন আর বলাও হবে না।
নোভার ভাবনার মাঝখানে আয়াফ আবারও বলে উঠল।
কি হলো, কথা বলছো না কেন?
না কিছু না তো। তা আপনি কি বলছিলেন?
বিয়ে করেছো?
না ভাইয়া।
আয়াফ বেশ অবাক হলো নোভার কথায়। এমন সময় পেছন থেকে আফিয়া বলে উঠল, চলো তাহলে যাওয়া যাক এখন। আয়াফ হালকা হেসে বলল,
কথা বলা হয়ে গেছে?
হুম। নোভা মেয়েটাকে চিনতে না পেরে বলল।
এটা কি ভাইয়া?
আয়াফ মুচকি হেসে আফিয়ার কাঁধে হাত দিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল।
ও তোমার ভাবি।
নোভা বেশ অবাক হয়ে বলল।
আপনি বিয়ে করেছেন ভাইয়া? আয়াব বলল হুম।
আয়াফের কথা শুনে নোভার বুকের ভেতর ধক করে উঠল। এমনিতেই এই আয়াফ নামক মানুষটা তাকে সেই চার বছর যাবৎ জ্বালিয়ে মারছে। নোভা আবার চুপ হয়ে যাওয়াতে আয়াফ বলে উঠল।
আবারও কি হলো তোমার?
না তেমন কিছু নয়। তারপর আফিয়ার দিকে হাত বাড়িয়ে দিয়ে মুচকি হেসে বলল নোভা, আসসালামু আলাইকুম, আমি নোভা। একটা সময় আমি আর আয়াব ভাইয়া একই ভার্সিটিতেই পড়তাম। উনি এক ক্লাস উপরে ছিল আমার, তখন থেকে পরিচয় আমাদের।